বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমজান ঈদ আসলেই সকল শ্রেণী পেশার মানুষ বোনাস পেতে থাকে। চাকরিজীবী শুরু করে যে যে যেখানে কর্মরত রয়েছে সকল কিন্তু বোনাস পেয়ে থাকেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে বোনাস দিতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বোনাস দিয়ে ভরপুর করে দিতে চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথাটি সূরা কদরের ভিতরে মেসেজ দিয়ে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ইন্না আনসালনাহু ফি লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন রহমান, তিনি তো রহিম, তিনি তো অত্যন্ত দয়াময়। সম্মানিত বন্ধুগণ, এখন বর্তমান সময়ে মানুষ 50, 60, 70 আগেই দুনিয়া থেকে বিদায় নিতেছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যে ব্যক্তি লাইলাতুল কদরে ইবাদত করবে, যে ব্যক্তি লাইলাতুল কদর পেয়ে যাবে, যার লাইলাতুল কদরের দোয়াটি আল্লাহর কাছে কবুল হয়ে যাবে, 83 বছরের থেকে 84 বছরের থেকে উত্তম কথা আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ, একটি রাত আপনি ইবাদত করবেন, 84 বছর ইবাদত করলে যে সওয়াব, আল্লাহ পাক রব্বুল আলামিন এক রাতেই সেই সওয়াব আপনার আমল নামায় দিয়ে দেবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমরা 84 বছর কি বাঁচতে পারবো? এমনকি আমরা কি 84 বছর ইবাদত করেছি? দিনে আমরা তো একটা ঘন্টাও ইবাদত করি না। এই দিনের বেলায় আমরা তো পাঁচ ওয়াক্ত সালাতই আদায় করি না অনেকেই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এত রহমত, এত দয়া এই লাইলাতুল কদরে রেখেছে। একটি রাত ইবাদত করলে আপনি 84 বছর ইবাদত করলে যে সওয়াব, আল্লাহ তাআলা এক রাতেই সেই সওয়াব দিয়ে দেবে। এই রাতটি কি আপনি মিস করবেন? এই বোনাস কি আপনি মিস করবেন? আজকে যদি আপনার মালিক বলতো, আজকে রাত্রে তুমি যদি ডিউটি করো তোমাকে বেতনের থেকে ডবল বোনাস দেওয়া হবে, আপনি কি কাজে না যেয়ে থাকতে পারতেন? কিন্তু মালিক বলতেছে একটি রাত ইবাদত করলে ওই রাত্রি লাইলাতুল কদর যদি আপনি পেয়ে যান, 84 বছর ইবাদত করলে যে সওয়াব, এক রাতেই আল্লাহ তাআলা সওয়াব দিয়ে দেবেন। ভাই, আমরা কি মিস করব? কেউ মিস করব না। কিন্তু বাঙালিদের স্বভাব কি জানেন? একটি স্বভাব রয়েছে, তারা হচ্ছে ওই যে 27-এর রাত্রে মসজিদ ভর্তি হয়ে হই হুল্লোড় করে নামাজ আদায় করে। এটা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন? না, কখনোই বলে নাই। তিনি বলেছেন 20 রমজানের পর থেকে তোমরা বিজোড় রাতগুলিকে লাইলাতুল কদর তালাশ করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমরা কি করি? ওই 27শে রমজান দল বেঁধে মসজিদে যে ইবাদত করতে থাকি। এটা কখনোই আমরা করব না। করব 21, 23, 25, 27, 29 রাতগুলো আমরা বেশি বেশি ইবাদত করে আল্লাহর কাছে চাইতে থাকবো। এটা এমন একটি রজনী, এক বছরের তাকদীর আল্লাহ পাক রব্বুল আলামিন লিপিবদ্ধ করে দেবে। সুবহানাল্লাহ। আমরা লিপিবদ্ধ তাকদীর পরিবর্তনের মাস এসেছে, দিন এসেছে, কেন আপনি বসে থাকবেন? আপনার চাকরি হয় না, আপনার কি সমস্যা? মালিক রাত একেবারেই প্রথম আসমানে এসে ডাকতে থাকবে আপনাকে। আপনি মালিকের কাছ থেকে চেয়ে নেন, কি সমস্যা, আপনার সন্তান হয় না, আল্লাহর কাছ থেকে চেয়ে নেন, সময় এসেছে ভাই, এই রাতটা আমরা হেলাই ফেলাই কাটাবো না। আমরা লাইলাতুল কদরের নামাজ পড়বো, আল্লাহর কাছে দোয়া করবো। এখানে কোনো নির্দিষ্ট কোনো সূরা নাই, এখানে নির্দিষ্ট কোনো আমল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দোয়ার কথা বলেছে, আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়াটি বেশি বেশি পড়তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তাছাড়া নির্দিষ্ট কোনো সূরা নেই, কোনো দোয়া নেই। আমরা যেভাবে নামাজ পড়ি দুই দুই রাকাত করে নামাজ আমরা পড়তে থাকি। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।